过过来嘛哟，听妹说来嘛哟，我家孩子嘛哟哟的，三婆婆来嘛哟哟，二人身材嘛哟，多苗条来嘛哟，你们个嘛哟哟一，门口说来嘛哟哟。
Double kill. First blood.
太阳出来哟，红丢丢来没哟，我家有个没哟哟一，小贩出来没哟一哟，吃吃把酒没哟，嘴嘴长来没哟，专吃美甲没哟哟一，小泥鳅来没哟一。
他好多唱这个么早？啊，小家伙来嘛哟，听我说来嘛哟，咋个啥水嘛哟哟一，当水喝来嘛哟一哟。
থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো যে white triple four একটা টু ভার্সেস ফোর খেলতে গিয়েছিল। তবে সেটাকে টু ভার্সেস ফোর বলা চলে না, কারণ হোয়াইট ট্রিপল ফোর যাকে সাথে নিয়েছিল সে অ্যাকচুয়ালি সাত বা আট বছরের একটা পিচ্চি প্লেয়ার, মোটেও খেলতে পারে না। তো ওটা ছিল ওয়ান ভার্সেস ফোর। তবে ওই ম্যাচটিতে ওপক্ষে যে অ্যানিমেটা পড়েছিল, একে তো ওরা অনেক ভালো প্লেয়ার ছিল, তার উপর ওরা খুবই দুষ্ট ছিল, মাঝে মাঝে গ্রেনেড ইউজ করেছে। তো যাই হোক, ওটা খুবই ক্রিটিক্যাল একটা ম্যাচ, আর এর সাথে এটা হবে হোয়াইটের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা ম্যাচ। আর আমি এই ভিডিও যতটুকু দেখেছি তাতে আমার মনে হয়েছে হোয়াইট মনে হয় না এই চ্যালেঞ্জ পার করতে পারবে। তো কি হয়েছিল এই ম্যাচটাতে চলো আমরা দেখে আসি। তবে তার আগে ছোট্ট একটা মগামার্কা বিজ্ঞাপন রয়েছে, জাস্ট একটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাবে, ঠিক আছে? সো গাইস let's go, তাগড়া একটা ম্যাচ দেখতে চলেছি, white triple four versus চার প্রো প্লেয়ার। আর ওপাশে প্লেয়াররা কেমন প্রো তোমরা কিন্তু অলরেডি বুঝতে পেরেছো, অলরেডি গ্রেনেড মারা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর হোয়াইটের সাথে রয়েছে সম্ভবত হোয়াইটের কোনো ছোট ভাই ফেরত হবে সাইজি নাকি সাইবজি, ও সাত আট বছরের বয়স হতে পারে ভয়েস শুনে যেটা মনে হলো। যাই হোক, হোয়াইটের কাছে রয়েছে অনলি ডেজার্ট ইগল, এবং দেখা যাক ভাই ডেজার্ট ইগল এম লক করতে পারে না, ও কি খেলোয়াড় হইতেছে ভাই। হোয়াইট কি খেলা শিখা ভুলে, মানে খেলা ভুলে গেছে নাকি? ক্লোজ ক্লোজ ভাই, that was really impressive, that was really impressive. এবং যত ইমপ্রেসিভ থিং তুমি জাস্ট অনলি হোয়াইটের কাছ থেকে আশা করতে পারো, কিন্তু গ্রেনেড গ্রেনেড খালি তুমি র্যান্ডম প্লেয়ারদের কাছ থেকে আশা করতে পারো, মানে masterpiece legend of grenade ও পাশে যারা পড়ছে গ্রেনেড হোয়াইটকে গান মার দিয়ে ভাই। এবং যে পোলারা গ্রেনেড মারছে ওর উপর কিন্তু ওই পক্ষেরই একজন খুব রাগ হয়েছে যে বেটা তুই গ্রেনেড মারতেছিস কিসের জন্য। আর ও পাশে দেখলাম পাগলা নামে একটা প্লেয়ার রয়েছে, আর ওই পাগলা সম্ভবত ইন্ডিয়ান সার্ভারে কোনো একটা প্লেয়ার যে অ্যারাব সার্ভারে গিয়ে খেলে, কারণ পাগলা নাম তো আর ইন্ডিয়ান সার্ভারের বাইরে কেউ দেওয়ার কথা নয়, বাংলাদেশি বা ইন্ডিয়ান ছাড়া। তো যাই হোক, হোয়াইটের কাছ থেকে আমরা অনলি রেড নাম্বার আশা করি, দেখি আমাদের হোয়াইট কতখানি রেড নাম্বারের চাহিদা পূরণ করতে পারে। আমি কিন্তু খুবই আশাবাদী যে হোয়াইট আমাদের অনলি রেড নাম্বার দেখাবে, because আমরা রেড নাম্বারের জন্য আমরা হোয়াইটের খেলা দেখতে আসছি এবং হোয়াইট প্রথমটাই ইউএসএমজির অনলি রেড নাম্বার দেখাইছে, এবং আমরা আশা করতেছি অনেক তাগড়া তাগড়া পেয়ারা স্যার রেড নাম্বার দেখতে পাবো, only red number, only red number, একশো পাঁচের রেড অর ভাই আমি কিছু কম না, তুমি কিছু কও, আমার কিছু কওয়ার নাই। আর এই হালাই গ্রেনেড মারে খালি, এই হালাটাই খালি গ্রেনেড মারে। অনলি রেড, রেড কা জয় হো দাদাজি, রেড কা জয় হো, অনলি রেড নাম্বার ব্রোদা। আর এই যে ভিতর থেকে গ্রেনেড মারতেছে হালায় বদমাস, খাইবো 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 খাইবো। হুম, S red number S bro. তো এই যে সিচুয়েশন, এই খেলা দেখে তোমার কি মনে হইতে আছে?
Yo guys, for the people who are saying he is hacker, when he finished the, the room, he can restart his his emulator, no problem.
ওকে, এখানে সম্ভবত রেবেলের ভয়েস, এটা রেবেল বলতেছে যদি তোমার মনে হয় যে white triple four hacker, এই ম্যাচটা শেষ করার পরে direct white triple four emulator এবং পিসি পুরো চেক করে দেখাবে। ওকে, দেখা যাক actually is he hacker or not, will decide, মানে I mean will জাজ। Okay, let's see. আরেকটা হচ্ছে অনলি রেড নাম্বার লাগে, অনেক হাই সেন্সিটিভিটিতে খেললে কিন্তু রেড নাম্বার খালি এম লকটা যদি করা যায়, অ্যাকুরেসি অ্যাকুরেটভাবে এম লক করতে গেলে অনলি রেড নাম্বার লাগে। কালকে আমি খেলছি, ভাগ্য বলে আমি রেকর্ড করি নাই, আমি হাই সেন্সিটিভিটি সেট করার পর দেখছি, মানে এম লক করতে পারি না আমি, বাট এম লক করলে কুত্তার মতো রেড লাগে। সো আমি সে আর আমি বরাবরই বলি, আমি সে আর্গুমেন্টে যাবো না যে is he hacker or not, but আমি একটা কথা বলবো, he is entertaining masterpiece. Just চিন্তা করো, যদি free fire এ হোয়াইট ট্রিপল ফোর নাই থাকতো, if there was no white triple four, তাহলে free fire এত জমজমাট হতো না। হোয়াইট ট্রিপল ফোর কী করছে না করছে এটা totally different thing, but as a entertainer O player কেমন, is he fair player or not, এটা আমার কাছে বড়ই না। কিন্তু যে বিষয়টা সবচেয়ে স্পেশাল সেটা হচ্ছে হাইপ, কি একটা হাইপ তৈরি করছে এই পোলারা অল ওভার ওয়ার্ল্ডে। Brazil server, MENA server, Bangladesh server, India server, Thai server, Indonesia server, ও এমনকি আমেরিকা সার্ভার, সব জায়গা থেকে একমাত্র প্লেয়ার যাকে ওয়ার্ল্ডের সব প্রান্তে থেকে চেনে এবং মারাত্মক হাইপ। হোয়াইট ট্রিপল ফোর হয়তো সব ভাই গ্রেনেডের কেমনে কি ভাই, এইরকম গ্রেনেড মারলে কেমনে কি হবো? ওই অনেকে একটা ডায়লগ দেয়, একজন বড় ইউটিউবার, সে বলছিল যে আমি জানি ওর সব এটা, তারপর ওরা আমার ভাল লাগে। তো হোয়াইটের ব্যাপারটাতে সেরকম ভাল লাগে ওরে। হোয়াইট এমন একটা ব্যাপারে চলে গেছে, এটা মানে হোয়াইট যেমন তো একটা ইমোশন পর্যায়ে চলে গেছে। বেশিরভাগ যে ফ্যান হোয়াইটের, ওদের কাছে হোয়াইট মানে ইমোশনস, কিন্তু বেচারা খেলায় রেগুলার না। এবং আমরা দেখতে পাচ্ছি মুভমেন্ট স্পিড কিন্তু আগের মতো নাই, মুভমেন্ট স্পিড আগের মতো নাই, বাট অ্যাকুরেসি তাগড়া, অনলি রেড নাম্বার ব্রো। আমি কিছু কমু না এটা সম্পর্কে, আমি কিছু না, but I am actually just enjoying this match just because of এটা হোয়াইট। এখন নর্মাল আমার একটা দলের প্লেয়ার যদি এরকম রেড নাম্বার মারে, অবশ্যই আমার এটা ভালো লাগবে না, but just because of O white, সেজন্য this is really interesting, this is seems to be interesting. মানে আরও হবে আর কি ভবিষ্যতে, বোঝা যাচ্ছে যে প্রচুর প্রচুর রেড নাম্বার দেখতে পাবো আমরা, কোপ দেখতে পাবো। আর এইটার সাথে ওর সাথে এই গানটাই যায় যে ক্যারা শামসু কোবাইসাও কোবাসালা বাস করে ফালি দাও, বাস করে ফালাও, একটাকে বাস করে দিছে, সামনে আরেকজন আসো, রেড নাম্বার খায় যাও, আসো।
শামসুকোপ হবে, শামসুকোপ। কিন্তু ফাইনালি আমরা চার নম্বর রাউন্ডে ফার্স্ট আমরা ষোলোর একটা ইয়েলো নাম্বার দেখতে পাইছি, যেটা আমরা হোয়াইটের কাছ থেকে আশা করিনি। তবে হোয়াইট অন্য অন্য সময়ের চেয়ে এবার কিন্তু রেড নাম্বার একটু বেশি মারতেছে, মানে পুরো নিউ হোয়াইট। আর গ্রেনেড, গ্রেনেড কিন্তু হোয়াইটকে খুবই যন্ত্রণা দিচ্ছে। হোয়াইটের সবচেয়ে উচিত হবে গ্রেনেডের কাছ থেকে দূরে থাকা, মানে গ্রেনেড গায়ের কাছ থেকে একটু দূরে থাকা। হোয়াইট অ্যাকচুয়ালি কী করতে যাচ্ছে, এখানে একটা এনিমি আছে, ও তো খাইবো, এই যে পিছন থেকে মারতেছে, হোয়াইট পিছন থেকে মারতেছে। ওপি অনলি রেড প্রো। আমরা কিন্তু এখানে আমরা এখানে আসছি এন্টারটেন হতে এবং আমরা এন্টারটেন হচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। আমরা প্লেয়ার কি কীভাবে কী হলে এটা আমরা দেখতে যাব না। এ হেলাও কম না কিন্তু, এ হেলাই কিন্তু হোয়াইট রে ফালাই দিছে। আর যদিও আমরা বলেছিলাম ফার্স্ট দু বাই দু হয়ে গেছে, চার রাউন্ড, দুজন ওরা দুটো ওরা নিয়েছে, দুটো ওরা নিয়েছে। যাই হোক, আমরা প্রথমে বলেছিলাম যে হোয়াইটের জন্য ম্যাচটা এতটাও ইজি হবে না, বাট অ্যাকচুয়ালি কিন্তু দেখে ম্যাচটা অনেক ইজি মনে হচ্ছে হোয়াইটের জন্য, because white যে হিসাবে কুবানো শুরু করছে শামসুকোব, এই শামসুকোবের সামনে আসলে যে কারো টেকা পসিবল। সামনে মনে হচ্ছে কয়েকটা কুরবানির গরু রয়েছে এবং হোয়াইট হাতে স্যান নিয়ে ইচ্ছা মতো শামসুকোব নিয়ে তারা ওই যে বলদা বলদা শালা উপর থেকে খালি তোমার মার মার শালারে, মানে উমর দেয় বলদা শালা খালি মারতেছে গ্রেনেড। বলদা শালারে কেউ রিভাইভ দিবে না কিন্তু, কারে কানে থাপ, কানে লতিতে থাপড় মারুম। এই জায়গাটা বাই ওয়ানটা মেরে দিছে হোয়াইট রে, মানে হোয়াইট কিন্তু এম লকও করতে পারে নাই, কিন্তু এই পোলাটা অ্যাকচুয়ালি ভালো, শিরোবট নাই কি নাম, অ্যাকচুয়ালি ভালো প্লেয়ারও। ও হোয়াইটের দুইবার হেডশট মারছে। যাই হোক, হোয়াইটের কিন্তু ইজ্জতে লাগছে ব্যাপারটা। এবং এখন হোয়াইট করছে কি, একটা এ ডাব্লিউ এম নিয়ে এসে, মানে লাস্টবার হোয়াইটকে দুই নলা দিয়ে ঢুকাই দিয়েছে, এবার ও চেষ্টা করবে এ ডাব্লিউ এম দিয়ে ফেরত দিতে। বাট এ ডাব্লিউ এম কেমন খেলে সেটাই আমরা দেখবো, এ ডাব্লিউ এম এর জোর কতখানি। হোয়াইট নিঃসন্দেহে ফার্স্ট একটা প্লেয়ার, বাট এ ডাব্লিউ এম এর ব্যাপারে আমি বন্ট্রো খেললে always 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 আগে রাখবো। White S M G player and eagle one tap এর দিক দিয়ে ঠিক আছে, but Bontrigil only real legend of A W M. বন্ট্রিগিল এটা মিস হইতো না ব্রো। ওন ভাই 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 বিধি আমার চোখ আন্ধা করে দাও। এ কি ভাই, আমার রেড নাম্বার দেখার খুব শখ ছিল। গাইজ তোমরা যারা অন্য রেড নাম্বার দেখতে চাও তাদের জন্য এই ম্যাচটা অবশ্যই দেখা উচিত। There is no yellow number, only red number available, only red number available. এবং হোয়াইটের কাছ থেকে এটা আশা করা যায়। আর একটা কথাই বলতে হবে, হোয়াইট হ্যাকার অর not সেটা আমার বড় কথা না, but entertaining masterpiece, White is the entertaining masterpiece. তো free fire এ যদি হোয়াইট না থাকতো তাহলে free fire এ তো জমজমাট হতো না ভাই। free fire গেমিং সেক্টরটা পোলাবান এত তাগড়া পাগলা থাকতো না, হোয়াইটের জন্য যে পাগল পোলাবান সিরিয়াসলি। আর ব্যাট বানি, ব্যাট বানিরে পুরা তো ফেমাস করলো ওই।
এই যে একটা খাইবো, জানা কথা খাইবো। সামনে আইসোস কেম আইসোস কিসের জন্য ওইভাবে? এখন আছে ওই গ্রেনেড গায়ে আছে, গ্রেনেড গায়ে এখনো আছে।
Double kill.
হুম ভাই আসুস কিসের জন্য? দেখতে আসোস খালি সবাই রেড নাম্বার খাইতেছে, শামসু কুমান কোবাইতেছে, অন্য করে সেগে আসবি কিসের জন্য? গ্লোয়াল ছাড়া বাইরে কিসের জন্য? লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, ওর কাছে মনে হয় গ্রেনেড আছে নাকি? হোয়াইট কিন্তু নিজে একটা বিপদে পড়তে যাচ্ছে, গ্লোয়ালটা সরাতে হবে মাস্ট।
Triple kill.
খুব বেরোতে পারবেও পারছে, কিন্তু ম্যাচ তো মনে হয় না জিততে পারবে না। ওই পায়ে লগলো কেমনে? আর হোয়াইটের খেলা পায়ে লগলো কেমনে? ড্র্যাগ করছিল, উঠে নাই। হেড খেয়া, হেড দিয়ে শেষ হবে, হেড দিয়ে শেষ হবে। এক এখন পর্যন্ত কিন্তু একটা হেড ছাড়া মারা হয় নাই, একটা একটা কিলো না, not a single kill, headshot ছাড়া কোনো কিল নাই। তিন রাউন্ড বাই তিন রাউন্ড অস্থির খেলা খেলতেছে white triple four, best performance by white triple four. এর ওখানে আরেকটা কারণ হচ্ছে যে হোয়াইট ট্রিপল ফোরের ও পাশে যে র্যান্ডম প্লেয়াররা রয়েছে, এটা অ্যাকচুয়ালি লাইভ স্ট্রিমের ভিডিও। হোয়াইট ট্রিপল ফোর গিয়েছিল লাইভ স্ট্রিমে one versus two versus four করতে, ওয়ান ভার্সেস ফোর করতে গিয়েছিল এবং সাথে ওর ছোটো ভাই ব্রাদার পরিচিত কারণ নিতে পারে কেউ। ও পোলাটা কিন্তু পিস্তল হাতে নিয়ে দৌড়াচ্ছে, সম্ভবত মোবাইল প্লেয়ারও। ও একেবারেই খেলা বাড়ানো, খালি কিল চুরি করতে পারে। হোয়াইটের একটা কিল চুরি করে দিল, কিল চুরি বলা বলবো না, উপকার করে দিছে আর কি। কিন্তু হোয়াইট কিন্তু ওরকম এখনও ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে না। ওরা যে চার্জ, মাত্র বলছি ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে না। আমার মুখ না ঘু আমি বুঝি না, শালার মুখ না পাশা, আমার মুখ দা যেটা হয় তার উল্টা হয়ে যায়। দেখে সাইফ ফিজি কি খেলে, সাইফজি একবারে ডেজার্টিগুলো হেডশট খাইছে। তার মানে ও পাশে যে প্লেয়ার আছে, এই যে শিরা থরি, ও অ্যাকচুয়ালি এ গুড প্লেয়ার এবং হোয়াইটদের কাছ থেকে কিন্তু অলরেডি লিডিং নিয়ে নিয়েছে। ওরা কিন্তু ড্রাইভার সিটে এখন এনিমিরা বসে রয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে হোয়াইট ট্রিপল ফোরের জন্য আস্তে আস্তে ব্যাপারটা ইজি থেকে ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ ওরা অলরেডি একসাথে কিন্তু সাতটা রাউন্ড খেলছে, তার মানে ওরাও কিন্তু এখন অ্যাজ এ টিম হয়ে গেছে। র্যান্ডম প্লেয়াররা যখন প্রথমে খেলে দুই তিন রাউন্ড, তখন ওরা একসাথে যৌথবদ্ধ খেলে না, টিম হিসেবে খেলে না, কিন্তু পরে কিন্তু টিম হয়ে যায়। তো অ্যাজ এ টিম হিসেবে যখন হোয়াইটকে ওরা কৌশলগতভাবে ধরবে, হোয়াইট যতই red মারুক, যতই accurate থাক, তখন কিন্তু এত সফল হবে না, এত সহজ হবে না।
Guys, White will stream like every day. He will start live stream Saturday. Every day, one hour or something like this.
দেখে র্যাবেল কি বলে,
So make sure you follow so you you get the notification. الدراري اللي ما كيفهموش l'anglais، اللي ما كيفهموش l'anglais، وايت راه يبقى يستريمي هنا ديما، فهمتوا؟
ওই রেড।
كل نهار يبقى يستريمي، دخلوا.
তো হোয়াইট দুই দিন স্ট্রিম করলো, হোয়াইটের হয়তো দুই দিনের স্ট্রিম পারফরমেন্স পছন্দ হয় নাই, সেজন্য হোয়াইট হয়তো স্ট্রিম আর করবে না। হোয়াইট তবে এবার না, হোয়াইটের ফর্ম কি আগের মতো আছে?
Double kill.
অ্যাকচুয়ালি হোয়াইটের যে ব্যাপারটা হচ্ছে ও গাছাড়াভাবে খেলছে, আর ও পাশে কিন্তু একটা প্লেয়ার এমনিতেই কম, তো খেলা মূলত হচ্ছে কিন্তু টু ভার্সেস থ্রি। অবশ্য হোয়াইটের পাশে যেটা আসে সেটাকেও একটা প্লেয়ার বলা চলে না, ওয়ান ভার্সেস থ্রি খেলা হচ্ছে। বাট হোয়াইট কিন্তু ইজিলি প্রথমে যত সহজভাবে হ্যান্ডেল করতে পারছিল এখন কিন্তু পারছে না। আর তাছাড়া গ্রেনেড রিস্ক রয়েছে, এই যে গ্রেনেড আয়া বললো গ্রেনেড, মানে লিমিটের এটা ফাইজলামে আছে। স্যারাডারে কি বিপদে ফেলাইছে হোয়াইটের। সি অলরেডি কিন্তু হোয়াইটের ছোটো ভাই ডাউন হয়ে গেছে, আর ওই হালার পুত অলরেডি কিন্তু খালি গ্রেনেড নিয়ে আছে, ওর আর কোনো কিছু না, ওর খালি গ্রেনেড বেদব। আর এই ম্যাচটা ওই গ্রেনেড জিনিসটা হোয়াইটকে একেবারে কোণ ঠাসা করে দিয়েছে। আসলে এরকম একটা সিচুয়েশন হোয়াইটের কী করার থাকবে, কী করার আছে, যেটা রেড খাবো, রেড ফুললি দিতে পারে না, এবার রেড মাপ নাই, বডি ড্যামেজ লাগছে, পাছায় গুলি লাগছিল, পাছায় এম লক হয়েছিল না। ওর অ্যাকচুয়ালি হোয়াইটের একটা ব্যাপার মানতে হবে, হোয়াইটের এম লক, আরে শালা প্রশংসা হয়ে গেছিলাম মনে হয়, হোয়াইটের এম লক মানে অ্যাকুরেসিটা অনেক ভালো। সো এখানে আবার অনেকে বলেন যে ভাই হোয়াইটের গেম প্লে দেন না। অ্যাকচুয়ালি ভাই তোমাদের মধ্যে কিছু মানুষ হোয়াইটের গেম প্লে পছন্দ করে না, বাট আমাদের চ্যানেলের যে সাবস্ক্রাইবার রয়েছে, আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে বেশিরভাগই হোয়াইটের গেম প্লে পছন্দ করে। এবং ওই যে আমি একটা কথা বলছি, ও কি হইলো না হইলো সেটা বড় কথা না, ও হোয়াইট, এই জন্য ওর গেম প্লে অনেকে দেখে। হ্যাঁ যা মনে হয় তাই হোক, বাট হোয়াইটকে পছন্দ করে ওরা, হোয়াইটের গেম প্লে ওদের ভালো লাগে, ইভেন আমারও ভালো লাগে, যা করতে পারে হইতে পারে, তাই আমার কি ভালো লাগতেছে দেখতে দেখতেছি। আর হোয়াইটরে তো আর আমরা আমরা প্রমোট করে উঠাই নাই, হোয়াইটরে প্রমোট করা কিছু নাই, হোয়াইটের ভিডিও দিয়ে উল্টা আমাদের লাভ, আমাদের দিয়ে হোয়াইটের কোনো লাভ নাই, আমাদের দিয়ে হোয়াইটের চার আনারও লাভ নাই, কিন্তু হোয়াইটের দিয়ে আমাদের লাভ সব। যত ইউটিউবার আছে, যত রিয়াক্টর আছে, যত ইউটিউবার আছে যায় নাই না হোয়াইট রায়না ম্যাচ খেলায়, কিসের জন্য খেলায়, ভিউর জন্য। যারা হোয়াইট এক্সপোজ করে তারাই যদি সুযোগ পায় হোয়াইটের সাথে খেলার জন্য, হোয়াইটের উস্তাদ উস্তাদ করে। তো অ্যাকচুয়ালি পপুলারিটিটা অর্জন করছে হোয়াইট, এবং এইটা নিয়ে কোনো ধরনের দ্বিমত নাই, ও যে পপুলারিটিটা অর্জন করছে, পাগলা মার্কা পপুলারিটি, ঈর্ষণীয় একটা পপুলারিটি পুরো ওয়ার্ল্ডে ঈর্ষণীয়। দেখা যাক লাস্ট ওয়ান একটা রিভাইভ পেয়ে গিয়েছে অলরেডি। যে হোয়াইট কিন্তু ব্যাক করতেছে, ওরা কিন্তু অলরেডি ছয় রাউন্ড জিতে গিয়েছে এনিমিরা। হোয়াইটদের আমি মানে হোয়াইটের এই সিচুয়েশন আসবে আমি কল্পনা করি না, মানে যেভাবে খেলতে লাগছিল আমি আশা করছিলাম হয়তো একসাথে দেবে, কিন্তু হোয়াইট কিন্তু ব্যাপারটা হ্যান্ডেল করতে পারে নাই অনলি গ্রেনেডের জন্য। এটা তো বটেই, তাও এম লক করতে এত কষ্ট হলো। That means white এই ম্যাচটা জিতবে। এখন পর পর বাকি যে কটা ম্যাচ আছে হোয়াইট জিতে নেবে। তো দেখা যাক, এই ম্যাচটা হোয়াইট জিতবে, তারপর হবে পাঁচ ছয়, তারপরে ম্যাচে হোয়াইট জিতবে, তারপরে ম্যাচে হোয়াইট জিতে একেবারে ফুললি করে নেবে। ওকে, আমরা খুবই আশাবাদী হোয়াইটকে নিয়ে। অনলি রেড নাম্বার না রে ভাই, সম্ভব না। ওর ও পাশের যে প্লেয়াররা ওরা অনেক ক্লেভার খেলা খেলতেছে, ওরা চারদিক থেকে হোয়াইটকে ঘিরে ধরছে, চারদিক থেকে। হোয়াইট যদি একদিক সামাল দিতে যায় আরেক দিকে প্রবলেম পড়বে। শালা খেলতেছে কি, বাট গ্রেনেড শুরু হয়ে গেছে, গ্রেনেড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। So difficult bro, so difficult. এরকম একটা ম্যাচে খেলা সো ডিফিকাল্ট। সাত সাতাশির একটা হিট দিছিল।
অলরেডি কিন্তু সাইফি শেষ। তোমার কি মনে হয় হোয়াইট এই জায়গা থেকে বেরোতে পারবে? হোয়াইট কি এই ম্যাচটা জিততে পারবে? আমার যে ক্রিটিক্যাল সিচুয়েশন দেখতে পাচ্ছি, হোয়াইটের হেলথের অবস্থা হয় না, আর এনিমিরা সবগুলো একসাথে আসছে, এখান থেকে টিকা ঠুকটাক। তবে তারপরে এটা white triple four বুঝতে হবে, হোয়াইটের উপর আমার পুরো আস্থা রয়েছে এবং হোয়াইট এই ম্যাচ বের করে নিছে ইজিলি। হালায় শর্ট গানদের দিছে হোয়াইট রে শুয়ায় দূর।